প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আবার প্রতিদিনের মতো একটি খামারে। তো এটি বেশ বড়সড় একটি গরুর খামার। তো এই খামারটি আমরা এখন ঘুরে দেখতে চাই আর জেনে নিতে চাই এই খামারটিতে কি কি জাতের গাভী রয়েছে আর গাভীগুলো কি পরিমাণ দুধ দিচ্ছে প্রতিদিন, প্রতিদিন সেই গাভীগুলোকে কতবার গোসল করানো হচ্ছে, অর্থাৎ পরিচর্যা কিভাবে করা হচ্ছে সেই বিষয়টি আমরা জেনে নিতে চাই। আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখতে চাই, সেটি হলো যে এই গাভীগুলোকে প্রতিদিন কতবার খাবার দেওয়া হচ্ছে এবং কি পরিমাণে কি কি ধরনের খাবার কখন দেওয়া হচ্ছে সেই বিষয়ে অবগত করতে চাই আপনাদেরকে। আর এই খামারটি যে জায়গাটিতে অবস্থিত সেটি হলো
ঢাকাতেই বাসাবোতে একটি বিগ খামারে। তো এই খামারের যিনি দায়িত্বে রয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে জেনে নিতে চাই তো উনি এখানে কতদিন হলো আছেন আর কতগুলো গরু এখানে রয়েছে, কিভাবে লালন পালন করছেন। ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, ভালো আছি।
আচ্ছা, এই যে আমি আপনার তো খামারটি ঘুরে দেখলাম, বেশ অনেক গরু রয়েছে। তো সব মিলিয়ে এখানে কতগুলো গরু রয়েছে?
আমার এখানে সব মিলে ছোট বড় মিলে 56টা গরু রয়েছে।
56টা গরু রয়েছে।
জি।
তো আপনাদের এখানে কি কি জাতের গরু রয়েছে?
আমার এখানে ফ্রিজিয়ান, জার্সি, অস্টাল এই তিন জাতের গাভী রয়েছে।
ফ্রিজিয়ান, জার্সি, অস্ট্রেলিয়ান, মানে যেটাকে বলা হয় যে রানী ফিট নাকি ওই জাতের এই গাভীগুলো রয়েছে আপনার এখানে।
অস্টাল, জি। হ্যাঁ, জি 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 জি।
তো আপনি এখানে কতদিন হলো রয়েছেন এই আপনার ম্যানেজারের দায়িত্বে?
আমি আমি এখান থেকে ম্যানেজারের দায়িত্বে রয়েছি 4 বছর থেকে।
4 বছর হলো।
জি।
তো আপনি যখন 4 বছর আগে আসলেন তখন কতগুলো গরু এখানে ছিল
আমি যখন আসি 4 বছর, তখন 17টা গরু ছিল,
আর এখন রয়েছে 56টা।
56টা।
তো আপনার এখানে এই খামারের সর্বোচ্চ কত দামে গাভী রয়েছে, মানে
আমার এই খামারের সর্বোচ্চ 3 লাখ টাকা দামের গাভী রয়েছে,
আর সর্বনিম্ন?
সর্বনিম্ন 1.5 লাখ টাকা দামের গাভী রয়েছে।
সর্বোচ্চ দামের যে গাভীটি রয়েছে প্রতিদিন সকাল বিকাল মিলে কয় লিটার দুধ দিয়ে থাকে?
সর্বোচ্চ যেটা দামি গাভী ওটা সব প্রতিদিন সকাল বিকাল 32 লিটার পর্যন্ত দুধ দেয়।
32 লিটার দুধ দিয়ে থাকে।
জি।
আর যেটা সর্বনিম্ন দামের রয়েছে সেটি
ওটা 16 লিটার পর্যন্ত দেয়,
সকাল বিকাল মিলে 16 লিটার দুধ।
16 লিটার পর্যন্ত দুধ দেয় সকাল বিকাল।
ভিউয়ার্স, এই যে দেখছেন ওই যে ঘাস কেটে দেওয়া হচ্ছে। তো আচ্ছা, আপনাদের এই যে এই পাশে তো এই যে দেখতে পাচ্ছি বেবিগুলোকে রাখা হয়েছে, গাভীর সব বাচ্চাগুলোকে এদিকে রাখা হয়েছে। তো আপনাদের খামারে এই বেবিগুলো যখন বড় হয়ে যায়, অর্থাৎ প্রতি 1 বছর পরে পরেই তো বাচ্চা দেয়, তাই না?
জি জি জি।
তো যখন দুধ দেওয়া বন্ধ হয়ে যায় বা নতুন বাচ্চা দেওয়ার সময় হয়ে আসে, তো সেই বাচ্চাগুলো আপনারা কি করে থাকেন?
সে বাচ্চাগুলো পরবর্তী আমরা তখন দুধটা বন্ধ করে যখন 1 বছর পরে বাচ্চাগুলো সেল করে দিই, যেগুলো ভালো সেগুলো 3-4টা রেখে বাদ বাকি সব সেল করে দিই, ভালো যত রেখে বাদ বাকি সেল করে দিই।
তো আপনারা যে এই যে 1 বছরে যে বাচ্চাগুলো সেল করেন, তো বকনা বাচ্চা মোটামুটি ভালো টাইপের, তো সেই বাচ্চাগুলো কত দামে আনুমানিক দামে সেল করে থাকেন?
জি। সেগুলো আনুমানিক 60-70 হাজার টাকা সেল হয়।
70,000 টাকার মতো সেল করে থাকেন।
জি।
আর যেগুলো আপনার ষাঁড় বাচ্চা,
এগুলো ষাঁড় বাচ্চা এক বছরে 50, 45, 60।
ষাঁড় বাচ্চার দামটা একটু কম।
জি জি,
তো আপনার খামারটি আমি আরেকটু ঘুরে দেখতে চাই আপনাকে সাথে নিয়ে।
অবশ্যই দেখেন।
তো এই যে এখন যে এই গাভীটি দেখতে পাচ্ছি, এই যে আপনি দেখছেন, এইটি কি জাতের গাভী?
জি, এটা ফ্রিজিয়ানের ক্রস।
ফ্রিজিয়ানের ক্রস।
জি।
আচ্ছা, এটা কয় লিটার দুধ দিয়ে থাকে?
এটা দুধ দেবে 18 লিটার।
18 লিটার প্রত্যেক দিন।
হ্যাঁ, প্রতিদিন 18 লিটার দুধ দেবে।
তো মোটামুটি এই গাভীগুলোর বাজার মূল্য কত রয়েছে?
এই গাভীগুলোর বাজার মূল্য রয়েছে 1,80,000।
1,80,000 টাকা।
জি।
আপনাদের খামার থেকে কি বড় গাভী বিক্রি করে থাকেন কখনো?
অনেক সময় বিক্রি করি তো।
অনেক সময় বিক্রি হয়ে থাকে।
জি।
আর যে পাশে আরেকটি দেখতে পাচ্ছি, এটি কি জাতের? সাদা আর কালোর কম্বিনেশন, এই যে বাচ্চাটাও রয়েছে পাশে।
এটা হচ্ছে অস্ট্রাল।
অস্ট্রেলিয়ান।
জি।
অস্ট্রেলিয়ান, এটা কি ফ্রিজিয়ান নাকি রানী ফিট জার্সি?
না না, জার্সি, জার্সি। জি, জার্সি।
আচ্ছা, এইটার বাজার মূল্য কত হতে পারে?
এটার বাজার মূল্য 2,80,000 আছে।
2,80,000 টাকা।
জি।
এটা কয় লিটার দুধ দিচ্ছে প্রতিদিন?
এটা প্রতিদিন 28 লিটার দুধ দিচ্ছে।
প্রতিদিন 28 লিটার দুধ দিচ্ছে এই গাভীটি ভিউয়ার।
জি।
আর পাশে আরেকটি রয়েছে, এটা কি জাতের? পাশে এই যে কালো, এটা ক্রস না?
এটা ক্রস। জি।
এভাবে তো অনেক এই গাভী দেখা যাচ্ছে, এদিকে লাইন দিয়ে বেঁধে রাখা হয়েছে। এই সাদা আর কালোর কম্বিনেশন, এই গাভীটি কি জাতের?
এটা অস্ট্রেলিয়ান।
এটাও অস্ট্রেলিয়ান।
জি।
এইটা কত লিটার দুধ দিচ্ছে প্রতিদিন?
এটা 20 লিটার দুধ দিবে।
এটা 20 লিটার দুধ দিয়ে থাকছে না?
জি।
এটার বাজার মূল্য কত রয়েছে বেবি সহ,
এটা বাজার মূল্য 2,20,000 টাকা রয়েছে।
বাচ্চা সহ?
জি, বাচ্চা সহ।
ভিউয়ার্স দেখছেন, এই যে পাশে আরো গাভী রয়েছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, ওদিকে আমরা একটা বোধহয় জার্সি দেখতে পাচ্ছি লাল রঙের। তো জার্সিটা সম্পর্কে একটু জানতে চাই।
জি জি
আল্লাহ ভাই, এই লাল রঙের এই যে জার্সি যেটা দেখতে পাচ্ছি, এইটা আপনার কত লিটার দুধ দিচ্ছে এখন?
জি। এটা জার্সিটা বর্তমানে দুধ দিতেছে এটা 18 লিটার।
18 লিটার। আচ্ছা, এই জার্সি লাল রঙের, এই যে আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি, এইটা আপনার বাজার মূল্য কত রয়েছে বেবি সহ?
জি। এটা বাজার মূল্য বেবি সহ রয়েছে আপনার 1,80,000 থেকে 90,000 রয়েছে।
1,80,000 থেকে 90,000 টাকা।
জি
ভিউয়ার্স, এই যে কাঁচা ঘাস দেয়া হচ্ছে গাভীদেরকে খাওয়ার জন্য, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে এই সাইডে যে গাভীটি রয়েছে কালো আর সাদার কম্বিনেশনে, আমরা একটু কাছে গিয়ে দেখি, এইটা কি জাতের গাভী ভাই?
জি। এটা অস্ট্রেলিয়ার ক্রস।
এটা অস্ট্রেলিয়ান ক্রস।
জি।
এটার কয় দাঁত হয়েছে?
এটা আপনার 6 দাঁত।
6 দাঁত। এটা কয় লিটার দুধ দিচ্ছে প্রতিদিন?
জি। এটা প্রতিদিন 25 লিটার দুধ দেবে।
প্রতিদিন 25 লিটার দুধ দিচ্ছে।
জি।
তো এটার বাচ্চা সহ আপনার এখন বাজার মূল্য কত রয়েছে?
এটা বাচ্চা সহ বাজার মূল্য 2.5 লক্ষ টাকা রয়েছে।
এটা বাচ্চা সহ বাজার মূল্য রয়েছে 2.5 লক্ষ টাকা। আর এটার দুধ হচ্ছে 25 লিটার প্রতিদিন।
জি জি জি।
ভিউয়ার্স দেখছেন, ভিউয়ার্স এই যে জার্সি আরেকটি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দুটোই যাচ্ছে।
আচ্ছা, এই যে সুন্দর যে এই জার্সি গাভীটি, এটার কয় দাঁত?
এটারও 6 দাঁত।
6 দাঁত হয়েছে।
জি।
এটা কয় লিটার দুধ দিচ্ছে প্রতিদিন?
এটা প্রতিদিন 25 থেকে 26 লিটার দুধ পাওয়া যাচ্ছে।
এখন 25 থেকে 26 লিটার দুধ হচ্ছে প্রতিদিন।
জি।
ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এটা 25 থেকে 26 লিটার দুধ দিচ্ছে। তো আচ্ছা, এই গাভীটি বাচ্চা সহ যদি কেউ ক্রয় করে নিতে চায়, আপনারা কি কখনো এইভাবে বিক্রি করেন?
অবশ্যই করি।
তো সেক্ষেত্রে আপনার এই গাভীটির এখন বাজার মূল্য কত রয়েছে?
এই গাভীটার বাজার মূল্য রয়েছে 2,70,000।
ভিউয়ার্স এই দেখতে পাচ্ছেন, এই গাভীটি প্রতিদিন 25 লিটার দুধ দিচ্ছে, 25 লিটারই তো।
জি, 25 থেকে 26 লিটার পাওয়া যাচ্ছে প্রতিদিন।
তো এই গাভীটি আপনার 2,70,000 টাকা বাজার মূল্য রয়েছে। ভিউয়ার্স, এটার বেবি রয়েছে।
জি।
বাচ্চাটি কি বকনা নাকি ষাঁড়?
এটা বকনা।
বকনা বাচ্চা রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে পাশে আরেকটি রয়েছে, ওইটাও তো জার্সি মনে হচ্ছে।
এটা জার্সি। জি, এটাও জার্সি।
এইটা কত লিটার দুধ দিচ্ছে?
এটা প্রতিদিন 30 লিটার দুধ পাওয়া যাচ্ছে।
এই জার্সি গাভীটি প্রতিদিন 30 লিটার দুধ দিচ্ছে। আর এটার বাচ্চাটা কি বকনা না ষাঁড়?
এটারও বকনা।
বকনা বাচ্চা রয়েছে। এটা কয় দাঁত হয়েছে?
এটার কয় দাঁত সঠিক তো জানা নাই, এটা 6 দাঁত হতে পারে, আনুমানিক 6 দাঁতই হবে, এটা তো সঠিক জানি নাই।
তা আনুমানিক 6 দাঁত।
জি।
সব গাভী তো আসলে দাঁত দেখা কঠিন ব্যাপার না, অনেকগুলো গাভী যেহেতু এখানে রয়েছে।
না, হ্যাঁ, এটা জি। জি।
তো মোটামুটি এই গাভীটি আপনার বাজার মূল্য কত রয়েছে?
এই গাভীটার বাজার মূল্য রয়েছে 3 লক্ষ টাকা।
এই গাভীটির বাজার মূল্য রয়েছে ভিউয়ার্স 3 লক্ষ টাকা।
জি।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটার একটি বেবি রয়েছে, বকনা বেবি। আচ্ছা, সকাল থেকে শুরু করে এই গাভীগুলোকে কি কি খাবার দেওয়া হয়ে থাকে?
সকালে পরিষ্কার করে গাভীগুলোরে গম ভুসি, কুড়াম, মুগ, খেসারি ভুসি সব অ্যাডজাস্ট করে মিক্সার করে তারপরে গাভীগুলোকে খাবার দেওয়া হয়। সাথে খুদের জাউ দেওয়া হয়, আপেল লালি, কাঁচা ঘাস।
কাঁচা ঘাসও দেওয়া হয়। মানে সকালে আপনি প্রথমে কি খাবারটি দিয়ে থাকেন আপনার?
সকালে প্রথমে আমরা ভুসিটাই খাবার দিই।
ভুসি, যেটা হলো ব্যালেন্স করা ভুসি, মানে পরিমাণ মতো মিক্স করা,
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, পরিমাণ মতো মিক্স করা থাকে, এগুলো আমরা গরু গাভীরে দিই।
সেই ভুসিগুলো খাওয়া দিয়ে থাকেন গাভীদেরকে।
জি।
তারপরে আপনি যখন দুধ নেওয়া হয়,
হ্যাঁ, দুধ নেওয়ার পরে তারপরে আমরা কাঁচা ঘাসগুলো গাভীরে দিই।
কাঁচা ঘাসগুলো কি কেটে সাইজ করে দেওয়া হয়?
না, কাঁচা ঘাসগুলো কেটে সাইজ করে দেওয়া হয় না এখানে।
কারণ যেগুলো বাড়তি হয়ে যায় ঘাসগুলো ওগুলো কাছে কেটে সাইজ করে দিই।
মানে মানে যে যে ঘাসগুলো দেখেন যে কেটে সাইজ করে দিতে হবে সেগুলো কেটে সাইজ করে দেন।
জি। হ্যাঁ, কেটে সাইজ করে।
সকাল থেকে আপনারা এই ভুসি দেওয়ার পরে, দুধ নেওয়ার পরে কাঁচা ঘাস দিয়ে থাকেন।
জি।
আর আপনার যে পরিষ্কারের যে বিষয়টি,
হ্যাঁ, পরিষ্কারের বিষয়টি সকালে কাঁচা ঘাস দেওয়ার পরে গরুর গোসল টুসল দিয়ে পরে পরিষ্কার করে রেখে দিই। আবার বিকাল 3টার দিকে গরুর পরিচর্যা করি।
দিনে কয়বার পরিষ্কার করে থাকেন?
দিনে 3 বার পরিষ্কার করে থাকি।
তিনবার পরিষ্কার করা হয়ে থাকে।
জি। জি।
আর গোসলের বিষয়টা,
গোসলের বিষয়টা সকালে একবার গোসল দিয়ে দিই, পরে দুপুরে একবার গোসল দিয়ে দিই।
মানে দিনে দুইবার গোসল দেওয়া হয়।
হ্যাঁ, হ্যাঁ, দিনে দুবার গোসল দেওয়া হয়।
তো এখন তো এই যে শীতকাল চলে আসছে, সেক্ষেত্রে
না, শীতকাল তাহলে শুধু পরিষ্কার, শুধু তার শরীরটা একটু ধুয়ে দিই।
মোটামুটি একটু পরিষ্কার করে দেন, মানে এত বেশি সময় ধরে পানি দেন না শরীরে।
হ্যাঁ, একটু পরিষ্কার করে দিই। না, পানি না, অত বেশি সময় ধরে পানি দিইনি শীতের সময় তো।
আর এই যে খামারের তো দেখছি এই যে আপনার বাতাসের জন্য খোলা, তো সেক্ষেত্রে এখন শীতকাল, ওইটা কি আপনারা পর্দা
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা পর্দা দিয়ে ঢেকে দেবো শীতের সময়।
দিয়ে ঢেকে দেন?
জি জি। জি।
মানে আপনারা বুঝতে পারেন বা রুম টেম্পারেচার মিটার অনুযায়ী বুঝতে পারি।
আমরা বুঝতে পারি।
তো এমনিতেই আপনার একটা গরুর, সুস্থ গরুর শারীরিক টেম্পারেচার কত থাকা উচিত?
102 থেকে 103 শারীরিক টেম্পারেচার থাকা ভালো।
তো আপনারা দেখলেই বুঝতে পারেন, শরীরে হাত দিলেই বুঝতে পারেন।
জি।
তো এই অনুযায়ী আপনারা ফ্যান ছেড়ে দেন বা আপনার মানে যদি পর্দা উঠাইতে হয়।
হ্যাঁ। হ্যাঁ, যে এখন যখন যেটা প্রয়োজন তখন সেটা করে। যখন থেকে একটা গরুর যে টেম্পারেচার কম তার চিকিৎসার দরকার, তখন সে চিকিৎসা দেওয়া হয়। যখন দেখি যে একটা টেম্পারেচার মানে দ্রুত বেড়ে গেছে, তখন সেটারও চিকিৎসা এখানে করা হয়।
আপনাদের এখানে কি একদম পার্মানেন্টলি ভেটেরিনারি যে ডাক্তার উনি রয়েছেন?
জি, আমার পার্মানেন্ট ভেটেরিনারি ডাক্তার এখানে রয়েছেন।
মানে উনি দেখে থাকেন, সব চেক করে থাকেন।
হ্যাঁ। জি।
আপনাদের ভ্যাকসিনের বিষয়গুলো কিভাবে উনি দিয়ে থাকেন বা?
আমাদের ভ্যাকসিনগুলো এফএমডির ভ্যাকসিনটা প্রত্যেকটা 4 মাস পর পর তা ইউজ করি। তারপরে অ্যানথ্রাক্সের ভ্যাকসিনটাও ইউজ করি। প্রতিটা গরুরই আমাদের ভ্যাকসিন ইউজ করা আছে।
ওকে, আপনাকে ধন্যবাদ। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন খামারটি, সুন্দর খামার এই যে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পাশের বেল বাটনটি চেপে রাখুন আর আমাদের আপডেট ভিডিও দেখতে থাকুন।